হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুদা ভীরু ব্যক্তি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, তাকওয়াবান ছিলেন, ইখলাসওয়ালা ছিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে হাসান এবং হুসাইন, নবী আলাইহিস সালামের নাতি। নবী আলাইহিস সালামের মোট নাতি নাতনি ছিল আটটা, আটজন। কয়জন? এর মধ্যে আমরা হাসান হুসাইন দিয়ে বেশি চিনি, কিন্তু নবী আলাইহিস সালামের নাতি নাতনি কয়জন? আটজন। হাসান হুসাইনকে নবী আলাইহিস সালাম অনেক মোহাব্বত করতেন, ভালোবাসতেন। মুখের মধ্যে হাজার থেকেও বেশি নবী আলাইহিস সালামের ঠোঁট দিয়া চুমা দিছেন। হাসান হুসাইন মসজিদে নববীতে যখন দৌড়াদৌড়ি করতেন নামাজের সময় বা খুতবার সময় একজনের টুপি নেওয়া যাইতেন, দৌড় মারতেন, নবী আলাইহিস সালাম এবারে কোলে করে নিয়ে আবার জড়ায় রাখতেন, কোলে নিয়ে খুতবা দিতেন। নবী আলাইহিস সালাম তার নাতি নাতিদেরকে এত মোহাব্বত করতেন যে নবী আলাইহিস সালাম ঘোড়া হইছেন, ঘোড়া ঘোড়ার মতো এরকম হাত পা দিয়ে ঘোড়ার মতো হইছেন। হাসান হুসাইন নবী আলাইহিস সালামের পিঠের উপরে উঠছেন। তো নবী আলাইহিস সালাম এদেরকে নিয়ে এরকম হাঁটাহাঁটি করছেন। এত আদর করতেন, খুব মোহাব্বত করতেন। তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চেহারা, নবী আলাইহিস সালামের চেহারার আকৃতি দেখতে নবী আলাইহিস সালামের মতোই দেখা যায়, এরকম লাগে। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালামের ইন্তেকালের পরে মদিনা থেকে সিরিয়ার দিকে চলে গেলেন। নবী আলাইহিস সালামের রওজার পাশে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইশক আর ভালোবাসায় আমি আর মদিনায় থাকতে পারতেছি না, কারণ আমি থাকলে আমার আজান দিতে হয়, আর আমি বেলাল আজানের পরে যেই আপনি যদি ইমামতি না করেন ওই বেলাল আর কোনোদিন আজান দিবে না। অতি মোহাব্বত, অতি ভালোবাসায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে সিরিয়ার দিকে চলে যান। এক দুই মাস পরে নবী আলাইহিস সালাম স্বপ্নে দেখাইতেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন, নবী আলাইহিস সালাম বলতেছেন, বেলাল, আমার রওজা পাকের সামনে সাহাবীরা এসে সালাম দেয়, ও বেলাল তুমি কোথায় গেলা? অনেক দিন হয়ে গেছে বেলাল, তুমি আমার রওজা পাকের সামনে আসো না।
নবী আলাইহিস সালামের এই কথা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, কানের মধ্যে বাজে গেছে, স্বপ্নে দেখতেছে। ঘুম থেকে উঠে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে দৌড়, কানতে কানতে মদিনার মধ্যে যখন ঢুকতেছেন, মদিনার গলির মধ্যে যখন ঢুকলেন, নবী আলাইহিস সালামের রওজা পাকের দিকে আসবেন। বেলাল যখন হাঁটতে হাঁটতে আসছে আসতেছেন, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সবাই যার যার ঘরে দৌড়ে চলে গেছে। ও মা মা, রাস্তা দিয়ে দেখা যায় বেলাল হাঁটতেছে। যে রাস্তা দিয়ে বেলাল হাঁটে, পিছনে পিছনে নবী আলাইহিস সালামকে দেখা যাইত। মানে মদিনায় নবী আলাইহিস সালাম ইন্তেকালের আগে নবী আলাইহিস সালাম কোথাও গেলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে সামনে হাঁটতেন, পাথর কাটা ইত্যাদি ইত্যাদি সরাই দিতেন। তো যদি এগুলির মধ্যে একজন বেলালদের দেখতো, তাহলে বুঝতো যে না, এগুলি দিয়ে কিছুক্ষণের মধ্যেই নবী আলাইহিস সালাম এইগুলির মধ্যে ঢুকবেন। এটা মদিনাবাসী দেখতো। তো যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ঢুকলেন, বাচ্চারা মায়ের কাছে যায় কান্না করে বলতেছে, মা তাড়াতাড়ি চলো মসজিদে নববীতে চলো। বেলাল যেহেতু ওখানে আসছে, সম্ভবত আমাদের নবীও মনে হয় এখানে সামনে সামনে হাঁটতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় মসজিদে নববীতে চলে আসলেন। সাহাবায়ে কেরাম জানাজানি হয়ে গেল, সব সাহাবায়ে কেরাম জড়ো হয়ে গেলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, বেলাল আপনি একটু আজান দেন, আপনি তো নবীর মুয়াজ্জিন, আপনি তো আখিরি নবীর মুয়াজ্জিন, আপনি আজান দেন। আপনি নবী আলাইহিস সালাম থাকা অবস্থায় আপনি আজান দিতেন, আপনার আপনার আজান শুনে নামাজের জন্য আসতাম। আপনি একটু আজান দেন, আপনার আজানটা শুনি। কারণ নবীর জামানায় আপনি আজান দিচ্ছেন, নবীর সময়, এখন তো আর আজান দেন না, দেন তাহলে আমরা নবীর কথা স্মরণ করে আমাদের যাতে আমরা একটু কান্নাকাটি করতে পারি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেন, আজান দেন না, বলেন না, যেই আজানের পরে আখির নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবেন না, ওই আজান বেলাল আর কোনোদিন দিবেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তখন চিন্তা করলেন, বেলাল আমাদের কথায় আজান দিবে না। সাহাবায়ে কেরাম পরামর্শ করে হাসান হুসাইনকে ডাইকে আনলেন যে তোমরা যদি বলো বেলালকে, তাহলে বেলাল আজান দিবে। হাসান আর হুসাইন বাসা থেকে দৌড়ে আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, একজন এই পাশে এই বাহুর নিচে আর একজন এই বাহুর নিচে, দুইজনে ঝুলে গেছে। বেলালের এখানে ধরে বলতেছেন যে আপনি তো নানার সময় আপনি আজান দিতেন, আপনি তো নানার মুয়াজ্জিন, আপনি যদি একটু আজান দেন তাহলে আপনার আজানটা আমরা শুনি, আমরা আজান শুনে আমার নানার কথা মনে করে করে আমরা একটু কান্দি।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কোন সাহাবীর কথা শোনেন নাই, আযান দেন নাই। হাসান হুসাইন যখন দুই পাশ থেকে এরকম বলতেছেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানের দিকে একবার তাকান, হুসাইনের দিকে একবার তাকান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যখন তাকান, তাকায় দেখেন নবী আলাইহিস সালামের চেহারা মোবারক ভাইসা উঠছে। সাথে সাথে বিলাল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় দিয়ে আযানের জন্য দাঁড়ায় গেলেন। তোমরা দোস্ত, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা ছিল হলো নবী আলাইহিস সালামের চেহারার মতো। নবী আলাইহিস সালাম এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করা হয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপরে জুলুম করা হয়েছে। এগুলো সব হলো মুনাফিকদের চাল। এই ঝামেলা শুরু হয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময় থেকে নিয়ে, তখন থেকেই এই গ্যাঞ্জামটা শুরু, ভুল বোঝাবুঝি শুরু। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার দিকে যুদ্ধের জন্য যান নাই। কুফাবাসী চিঠি লেখছে যে হুসাইন আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত হব, ইয়াজিদের হাতে আমরা বায়াত হব না, ইয়াজিদকে আমরা পছন্দ করি না, আপনি নবীর নাতি, আপনি নবীর উত্তরসূরি, আপনি হযরত আলীর সন্তান, ফাতেমার সন্তান, আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত হব। এদিক দিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর একজন সাহাবী, আমরা না বুঝে আমরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকেই গালি দেয়, আল্লাহ মাফ করে। আরে ভাই, নূহ আলাইহিস সালাম ছিলেন কি নবী? নূহ আলাইহিস সালাম নবী ছিলেন, লূত আলাইহিস সালাম নবী ছিলেন, আদম আলাইহিস সালাম প্রথম মানব এবং সে নবী ছিলেন। আদম আলাইহিস সালামের সন্তান কাবিল গুনার কাজ করছে না? নবীর সন্তান গুনার কাজ করছে না? লূত আলাইহিস সালামের স্ত্রী কাফের, নূহ আলাইহিস সালামের স্ত্রী কাফের, সন্তানগুলো কাফের। তো নবীর সন্তানও তো কাফের হয়েছে। একজন অন্যায় করলে তার বাবা তো আর খারাপ না, ভদ্র মানুষের সন্তান, কিন্তু দেখা যায় সন্তান অভদ্র হয়ে গেছে। বাবা অনেক ভালো মানুষ, কিন্তু সন্তান মদ গাঞ্জা ইত্যাদি ইত্যাদির সাথে জড়িত আছে না এরকম? তো সন্তানের কারণে বাবার উপরে গালি। হয়তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতিবে ওহী ছিলেন, নবী আলাইহিস সালাম ওহী।
লিখতেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে খেলাফতের দায়িত্ব দিচ্ছেন ইয়াজিদ। এদিক দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আমি হকদার। কুফাবাসী চিঠি পাঠাইতে লাগলেন, আমাদের কাছে আসেন, আমরা ইয়াজিদকে পছন্দ করি না, আমরা আপনার হাতে বায়াত হই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে মক্কায় রওনা দিলেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, খবরদার কুফায় যাবেন না। সমস্ত সাহাবায়ে কেরাম পরামর্শ দিচ্ছেন, যাবেন না কুফার মধ্যে, কুফার লোকজন খুব ঝামেলা। মক্কায় যখন আসছেন, মক্কার সাহাবায়ে কেরাম বাধা দিচ্ছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন সদস্য রওনা দিচ্ছেন কুফার দিকে। প্রথমে মুসলিম বিন আকিলকে পাঠানো হয়েছে, তার চাচাতো ভাই, যে দেখো কুফার কি অবস্থা। তো সে গেছেন, যা চিঠি লেখছেন হ্যাঁ সবাই আপনার হাতে বায়াত হওয়ার জন্য প্রস্তুত। এদিক দিয়ে যখন ইয়াজিদ যখন শুনছে যে হুসাইন কুফার দিকে উদ্দেশ্যে রওনা হবে আর কুফার মানুষ হুসাইনের কাছে বায়াত গ্রহণ করবে।